রসায়ন প্রথম পত্রের রাসায়নিক পরিবর্তন অধ্যায় থেকে আসা দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে আসা এই সৃজনশীলটার সলিউশন করব। তো এই সৃজনশীলটা সলিউশন করার আগে কিছু কথা বলে নেই। যাদের কোনো সৃজনশীলের সমস্যা আছে তারা শুধুমাত্র কমেন্টে জানিয়ে ফেলো, তাদের সবগুলা সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখতেছো তাদেরকে বলবো, দেখো আমার প্লে লিস্টে যাও, অসংখ্য বোর্ড প্রশ্নের সলিউশন দেওয়া আছে। সবগুলা সৃজনশীল তুমি যদি বুঝে বুঝে ধৈর্য নিয়ে করো তাহলে দেখবা তোমার একদিনও প্রাইভেট পড়ার কোনো দরকার নাই। তুমি জাস্ট ক্লাসগুলো একটু রেগুলার করলেই হয়ে যাবে। এর জন্য প্লে লিস্টে যাও, তোমার কাঙ্ক্ষিত সৃজনশীলটা খুঁজে বের করো এবং করে ফেলো। দেখবা তোমাদের জন্য খুব ইজি ভাষায় সহজভাবে, অনেক ক্লাসটার ডিউরেশন একটু বেশি হলেও ধীরে ধীরে করবা, দেখ সবগুলা ভালো করে বুঝবা। আর আমি কোনো পণ্ডিতের জন্য ক্লাস নেই, আমি নেই মূলত যারা একটু দুর্বল ভাইয়া তাদের জন্য। তোমাদেরকে ভেঙে ভেঙে বোঝানোই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। তারপরও এই ক্লাসগুলার যারা পিডিএফ নিতে চাও তারা আমার সাথে যোগাযোগ করবা। আমার সাথে যোগাযোগ করার সিস্টেম আছে দুইটা। নাম্বার ওয়ান, দেখো ফেসবুকে ঢুকে প্রভাষক সোহেল রানা লিখে সার্চ দিবা, তাহলে দেখবা আমি বের হয়ে গেছি অলরেডি। এরপর জাস্ট মেসেজ লাগাবা এবং আমার সাথে একটা সম্পর্ক রাখবা, তাহলে পিডিএফগুলো পেয়ে যাবা। নাম্বার দুই, মোবাইল নাম্বার। কেউ যদি এটাও না বোঝায় মোবাইল নাম্বারে ফোন দেবা। কেমিস্ট্রি রিলেটেড এবং আইসিটি রিলেটেড যে কোনো তথ্য তুমি এখানে পেয়ে যাওয়া ইনশাল্লাহ। চলো আমরা সৃজনশীলটা শুরু করে দেই। দেখো ঘ নাম্বার প্রশ্নটা কি বলছে ভালো করে বোঝার চেষ্টা করো। উদ্দীপকে এক্স এর মান নির্ণয় করো। দেখো এখানে দেওয়া আছে এক্স ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং ওয়ান এটিএম চাপে, তাহলে পির মানটা কত বলো? ওয়ান এটিএম। একটা তথ্য আমরা অলরেডি পেয়ে গেছি। তিরিশ লিটার আয়তন, আয়তনকে কি দ্বারা প্রকাশ করা হয়? বি দ্বারা, তাহলে তিরিশ লিটার আয়তন হলো তিরিশ লিটার আয়তনের তোমার একটি পাত্রে পিসিএল ফাইভ এর বিয়োজন বিক্রিয়া। দেখো পিসিএল ফাইভ ফসফরাস পেন্টাক্লোরাইড বিয়োজিত হয়ে কি উৎপন্ন করে বলতো? ফসফরাস ট্রাইক্লোরাইড প্লাস হলো ক্লোরিন গ্যাস। এটাই হলো ফসফরাস পেন্টাক্লোরাইড বিয়োজনে দুটা গ্যাস উৎপন্ন হবে। বিক্রিয়ায় পিসিএল ফাইভ এর বিয়োজন মাত্রা, দেখো বিয়োজন মাত্রাকে আমরা আলফা দ্বারা প্রকাশ করি, কত পার্সেন্ট দেওয়া আছে? বিশ পার্সেন্ট দেওয়া আছে অলরেডি। উক্ত তাপমাত্রায় বিক্রিয়াটির কেপিও দেওয়া আছে। দেখো কেপি দেওয়া আছে হলো zero point zero four one seven A T M. তো এই কেপির মানগুলা দিয়ে আমাদের জাস্ট কি বের করতে হবে? তাপমাত্রা বের করতে হবে। তাহলে যদি আমরা তাপমাত্রা বের করতে চাই, ফার্স্টে আমাদের দেখো কি লিখতে হয় সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমে তুমি বিক্রিয়াটা লিখবা, লিখার পরে যে কাজটা তুমি করবা তা হলো, দেখো প্রাথমিক মূল সংখ্যা সবসময় যেটা বিক্রিয়ক তার হবে ওয়ান মোল, বিষয়টা মাথায় রাখবা। আর উৎপাদগুলা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড জিরো, এরপর আসো এখন সাম্যাবস্থায় মূল সংখ্যাটা লিখবা। সাম্যাবস্থায় মূল সংখ্যাটা কি লিখবা, যেখানে এখানে যা আছে তাই লিখে ফেলো, ওয়ানটা লিখে ফেলো, এরপর বিয়োগ দিয়ে দাও। দেখো এখানে আমাদের জাস্ট এই আলফা মূলটা ভেঙে যাবে, তাহলে আলফা মূল এখানে কত আছে বলো তো? বিশ পার্সেন্ট, তাহলে এখানে বিয়োগ দিয়ে ফেলো বিশ পার্সেন্ট। আর সাম্যাবস্থায় তোমার উৎপাদ উৎপন্ন হবে এই বিশ পার্সেন্ট, এটা উৎপন্ন হবে বিশ পার্সেন্ট। কথাগুলো কি বুঝছো নাকি বুঝো নাই বলো? এখন আসো, তুমি জাস্ট এটা থেকে ওয়ান থেকে বিশ পার্সেন্ট যদি বিয়োগ করো তাহলে মূলত আসবে ওয়ান বিয়োগ জিরো পয়েন্ট টু জিরো, মানে পার্সেন্টেজটা কি ভাঙিয়ে নিলাম। এরপর বলো এখানে কত? জিরো পয়েন্ট টু জিরো, এখানে কত? Zero point two zero. One থেকে জিরো পয়েন্ট টু জিরো যদি বিয়োগ দাও তাহলে কি হবে বলো? হবে zero point eight zero mole. এগুলো কিন্তু মোল লিখে দিতে পারো, হ্যাঁ ইচ্ছা করলে মোল লিখে দিতে পারো। তাহলে এটা জিরো পয়েন্ট টু জিরো, এটাও জিরো পয়েন্ট টু জিরো। এখন আসো, তুমি যে কাজটা করবা, এখানে দেখো সাম্যাবস্থায় মোট মূল সংখ্যা, সাম্যাবস্থায় মোট মূল সংখ্যা এটা কিভাবে লিখবা? এখানে জিরো পয়েন্ট এইট লিখে ফেলো, প্লাস এই দুটা লিখে ফেলো, zero point two zero plus zero point two zero, এগুলো কিন্তু মন লিখতে পারো। হ্যাঁ এখন আসো, টোটাল তুমি যদি যোগ করো তাহলে হবে আমাদের হলো ওয়ান পয়েন্ট টু জিরো মোল। তাহলে সাম্যাবস্থায় মোট সংখ্যা কত বলো? One point two zero mole. দেখো অঙ্কের ডাকে কিন্তু আমাদের অলরেডি আয়তন বি তিরিশ লিটার দেওয়া আছে, এখন আয়তন দেওয়া আছে। দেখো আমরা সাম্য অবস্থায় যে আমাদের মোট মূল সংখ্যাগুলো কিন্তু দেওয়া আছে, দেখো সাম্য অবস্থায় কিন্তু আমাদের মূল সংখ্যাগুলো দেওয়া আছে। এখন আসো আমরা ফার্স্টে বের করে ফেলবো পিসিএল ফাইভ এর ঘনমাত্রা। পিসিএল ফাইভ এর ঘনমাত্রা সমান আমরা কি লিখবো? দেখো ঘনমাত্রার সূত্রটা একটু বুঝে নাও। এন সমান হলো এস বি, এন হলো মূল সংখ্যা, এস হলো ঘনমাত্রা, বি হলো আয়তন। তাহলে বলো তো এস সমান কি লেখা যায়? N by B. Just ঘনমাত্রাটা বের করতে চাইলে জাস্ট জাস্ট ঘনমাত্রাটা যদি তুমি বের করতে চাও তাহলে তোমার লাগবে হলো এন মূল সংখ্যা আর হলো বি আয়তন। দেখো এন, এই যে ফসফরাস পেন্টাক্লোরাইডের জন্য আমাদের এন অলরেডি আছে হলো জিরো পয়েন্ট এইট জিরো, তাহলে তুমি লিখে ফেলো জিরো পয়েন্ট এইট জিরো। আর টোটাল আয়তন লাগবে, টোটাল আয়তন কত বলো? টোটাল আয়তন হলো আমাদের দেওয়া আছে তিরিশ লিটার। তাহলে এটা দিয়ে জাস্ট এটাকে সলিউশন করে ফেলো, two six six mole per litre, কারণ তোমরা জানো ঘনমাত্রার একক হলো মোল পার লিটার। এখন আসো অনুরূপভাবে আমরা পিসিএল ফাইভ এর ঘনমাত্রাটা বের করে ফেলি, সমান দিয়ে ফেলো। পিসিএল ফাইভ এর জন্য সাম্য অবস্থায় মূল সংখ্যা কত? জিরো পয়েন্ট টু জিরো, আয়তন তিরিশ, তাহলে জিরো পয়েন্ট টু জিরোর just six point six seven গুণন ten power minus three mole per litre. অনুরূপভাবে দেখো আমরা এই ক্লোরিনের ঘনমাত্রাটা ওইভাবে আমরা বের করে ফেলবো। তাহলে জিরো পয়েন্ট ক্লোরিনের পরিমাণও জিরো পয়েন্ট টু জিরো সাম্যাবস্থায়, আয়তন তিরিশ লিটার, তাহলে হবে সিক্স পয়েন্ট সিক্স সেভেন গুণন ten power minus three mole per litre. Mole per কি বলো লিটার। দেখো আমাদের মূল বিক্রিয়াটা হলো ফসফরাস পেন্টাক্লোরাইডে যদি বিয়োজিত করি তাহলে ফসফরাস ট্রাইক্লোরাইড ক্লোরিন গ্যাস উৎপন্ন করে। এটা থেকে আমরা কেসি কি লিখতে পারি হলো কেসি সমান লিখতে পারি ডান পাশের পিসিএল থ্রি এর ঘনমাত্রাটা গুণন হলো এই ক্লোরিনের ঘনমাত্রা, আর বাম পাশেরটা জাস্ট নিচে চলে যাবে, ফসফরাস পেন্টাক্লোরাইড নিচে দিয়ে দাও। এখন আসো দেখো পিসিএল থ্রি এর ঘনমাত্রাটা কত বলতো? পিসিএল থ্রি এর ঘনমাত্রাটা দেখো এই যে এখানে অলরেডি দেওয়া আছে, এই যে পিসিএল থ্রির ঘনমাত্রাটা হলো সিক্স পয়েন্ট সিক্স সেভেন, এটা তাহলে লিখে ফেলবো আমরা সিক্স পয়েন্ট সিক্স সেভেন গুণন টেন পাওয়ার মাইনাস থ্রি। যেহেতু এটার ঘনমাত্রা এটার ঘনমাত্রা সমান, এর জন্য এটার মধ্যে স্কোয়ার দিয়ে দাও, তাহলেই হয়ে গেল। এখন আসো আমার লাগবে ফসফরাস পেন্টাক্লোরাইডের ঘনমাত্রা। ফসফরাস পেন্টাক্লোরাইডের ঘনমাত্রা দেখো zero point zero two six six, এটা zero point zero two six six. এখন আসো এটাকে আমরা জাস্ট ক্যালকুলেশন করে ফেলি। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যে মান পাবো তা হলো ওয়ান পয়েন্ট সিক্স সেভেন গুণন টেন পাওয়ার মাইনাস থ্রি। তাহলে কেসির মান কত বলো? ওয়ান পয়েন্ট সিক্স সেভেন গুণন টেন পাওয়ার মাইনাস থ্রি। এটার এককটা কি দিয়ে দিবা বলো? Mole per litre. এখন আসো এই বিক্রিয়া দিয়ে আমরা কি বের করে ফেলি, দেখো টিটা বের করে ফেলি। তাহলে kp /Kc সম্পর্ক কি বলতো? kp /Kc সম্পর্ক হলো kp সমান Kc R T delta N. তাই এখন আসো তুমি যদি এই মান এই টির মানটা বের করতে চাও তাহলে লাগবে কেপির মান। কার মান বলো? কেপির মান অলরেডি অঙ্কের ডাকে দেওয়া আছে, দেখো zero point zero four one seven A T M দেওয়া আছে। এরপর লাগবে দেখো কেসি, কেসির মান অলরেডি দেওয়া আছে, দেখো যেটা আমরা বের করলাম। এখন লাগবে আর এর মান, আর এর মানটা ডা মুখস্থ করে ফেলো। দেখো zero point zero eight two one litre A T M per mole per kelvin, আর টি তো তুমি বেরই করবা। এখানে দেখো ডেল্টা এনটা কিভাবে বের করতে বোঝার চেষ্টা করো। দেখো এই একটা বিক্রিয়ার মধ্যে বাম পাশে হলো বিক্রিয়ক থাকে, ডান পাশে উৎপাদ থাকে। দেখো উৎপাদ আছে একটা একটা দুইটা, তাহলে উৎপাদের মূল সংখ্যা কত বলো? দুই। আর বাম পাশে যেহেতু একটা আছে শুধুমাত্র, মানে বাম পাশে শুধুমাত্র কিছু লেখা না থাকলে বলবো ওয়ান মোল, তাহলে এটাকে বিয়োগ দিয়ে দাও ওয়ান, তাহলে টোটাল কত হয় ওয়ান। তার মানে হলো ডেল্টা এন এর মান হলো তোমার, তাহলে ডেল্টা এন এর মান কত বলো? ওয়ান। তাহলে এখন আসো আমাদের সাথে পাই কি, আমরা সবগুলা মান বসিয়ে ফেলি। দেখো আচ্ছা কেপির মানটা একটু পরে বসাও, কেসির মানটাও পরে বসাও। দেখো আর টি ডেল্টা এন এর মান কত বলো তো? ওয়ান। ডেল্টা এন এর মান কত বলো? ওয়ান। এখন আসো বা kp সমান কেসি, দেখো আর টির পাওয়ার যেহেতু ওয়ান, তাহলে আমরা কি লিখতে পারলে বলো? আর টি। এখন আসো এখন আমাদের দরকার কার মান বলো? আমাদের দরকার হলো জাস্ট এই টি এর মান বের করা। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, টি সমান ডাইরেক্ট লিখে দাও KP বাই কেসি আর। এখন ধুমধারাক্কা কেপির মান কত বলো? কেপির মান দেখো already zero point zero four, zero point zero four one seven. তাহলে দেখো কেসির মান কত, one point one point six seven গুণন টেন পাওয়ার মাইনাস থ্রি। এরপর দেখো আমাদের আর এর মান লাগবে, আর এর মান কত বলো, zero point zero eight two one. এখন জাস্ট এটা ক্যালকুলেশন করে ফেলো, দেখো ক্যালকুলেশন করলে কি মান আসে। তাহলে দেখো এটাকে ক্যালকুলেশন করে যে মান পাই তা হলো তিনশো তিন পয়েন্ট নাইন এইট কেলভিন। এটাকে যদি সেলসিয়াসে নিতে চাও তাহলে কি করতে হবে, তিনশো তিন পয়েন্ট নাইন এইট বিয়োগ দিয়ে দাও দুইশো তিয়াত্তর, তাই লিখতে পারবা কি বলো ডিগ্রি সেলসিয়াস। তাহলে বিয়োগ দুইশো তিয়াত্তর, তাহলে অ্যান্সার আসতেছে দেখো তিরিশ point nine eight degree Celsius. তবে তুমি এখানে একত্রিশও লিখতে পারো, তাপমাত্রা দুই এক ডিগ্রি ক্যালকুলেশনের বিভিন্ন মানের জন্য এদিক সেদিক হতে পারে, এর জন্য ভয় পাওয়ার কোনো দরকার আছে বলো? জাস্ট অঙ্কটা তুমি বুঝে নাও। এখন আসো আমরা ঘ নাম্বার প্রশ্নের সলিউশনে চলে যাব। তাহলে চলো এখন এই ঘ নাম্বার প্রশ্নের সলিউশন করি। ঘ নাম্বার কি বলছে দেখো, তাপমাত্রা স্থির রেখে চাপ কমিয়ে এত এটিএম এ নিয়ে এলে পিসিএল এর বিয়োজন মাত্রা বৃদ্ধির সম্ভাবনা গাণিতিক যুক্তি সহ বিশ্লেষণ করো। তার মানে আমাদের মূল কথাটা হচ্ছে আমাদের আলফার মানটা বের করতে হবে। দেখো এখানে একটা পরিবর্তিত চাপ দেওয়া আছে এবং কেপির মান অলরেডি দেওয়া আছে, এই মানগুলা ব্যবহার করে আমরা আলফার মানটা বের করব। তো আলফার মানটা যদি আমরা বের করতে চাই তাহলে কি করতে হয় দেখো, একটু খেয়াল করে দেখো। তো প্রথমে তুমি যে কাজটা করবা তা হলো দেখো প্রাথমিক মূল সংখ্যাটা পিসিএল ফাইভ এর কত বলো, কারণ আমাদের পিসিএল ফাইভ এর বিয়োজনে উৎপন্ন হয় পিসিএল থ্রি আর হলো ক্লোরিন গ্যাস। তো এটা থেকে আমাদের ইকুয়েশন বের করে আমরা আলফার মানটা বের করব। তাহলে প্রাথমিক মূল সংখ্যা লিখে ফেলো ওয়ান মোল, আর প্রাথমিক অবস্থায় দুটো হবে জিরো জিরো মোল। সাম্য অবস্থায় দেখো এটা থেকে আমরা মনে করলাম আলফা মোল ভেঙে যাচ্ছে, তাহলে এটা উৎপন্ন হবে আলফা মোল, এটাও আলফা মোল। সাম্য অবস্থায় মোট মূল সংখ্যাটা লিখে ফেলো ওয়ান মাইনাস আলফা প্লাস এ আলফা প্লাস এ আলফা। তাহলে টোটাল সাম্য অবস্থায় দেখো টোটাল মূল সংখ্যাগুলো কত হয় একটু দেখে ফেলো। দেখো এ আলফা এ আলফা কাটা, তাহলে হয় ওয়ান প্লাস আলফা। তার মানে আমাদের হলো সাম্য অবস্থায় মোট মূল সংখ্যাটা আমরা পেয়ে গেছি। এখন আসো আমাদের যে কাজটা করতে হবে তা হলো আমরা এই পিসিএল ফাইভ এর আংশিক চাপটা বের করব। আংশিক চাপ কিভাবে বের করে, পি পিসিএল ফাইভ পেন্টাক্লোরাইডের আংশিক চাপ বের করবা কিভাবে? ফার্স্টে তোমার লাগবে হলো মোল ভগ্নাংশ। মোল ভগ্নাংশ কিভাবে বের করে দেখো, জাস্ট সাম্য অবস্থায় মোট মূল সংখ্যাটা এটা আগে নিচে লিখে দিবা, এরপর যে কাজটা করবা জাস্ট সাম্য অবস্থায় যে মূল সংখ্যাটা লিখছিলা ওইটা লিখে ফেলবা।
আর গুণ দিয়ে ফেলবা মোট চাপ, মোট চাপটা আমরা ধরে নিলাম পি, মোট চাপটা কি বলো পি। এখন আসো আমরা অনুরূপভাবে আরো দুটা গ্যাস বের করে ফেলি। পি পিসিএল থ্রি, এটার আংশিক চাপটা বের করে ফেলি। এটার আংশিক চাপটা কিভাবে বের করবা দেখো, জাস্ট এটার আংশিক চাপটা কিভাবে বের করবা দেখো, মোট মোল সংখ্যাটা এখানে নিচে লিখে দাও, আর এটার জন্য দেখো কত বলো আলফা, আর মোট চাপ কত বলো পি। তাহলে পি ক্লোরিন মানে ক্লোরিনের আংশিক চাপটা কিভাবে লিখবে, ওয়ান প্লাস আলফা উপরে আলফা গুণন কি বলো পি। এখন আসো আমরা ইকুয়েশনটা আবার লিখে ফেলি, পি সি এল ফাইভ, এটা থেকে কি উৎপন্ন হয় বলো পিসিএল থ্রি প্লাস হলো তোমার ক্লোরিন গ্যাস। তো এটা থেকে যদি আমরা কেপি বের করতে চাই তাহলে দেখো কেপিটা কিভাবে লিখতে হবে, পিসিএল থ্রি মানে ফসফরাস ট্রাইক্লোরাইডের আংশিক চাপ গুণন ক্লোরিন গ্যাসের আংশিক চাপ, আর নিচে লিখবা পি পিসিএল ফাইভ মানে ফসফরাস পেন্টাক্লোরাইডের আংশিক চাপ, বা কেপি সমান দেখো এখন এটা মান কিন্তু অলরেডি তোমরা বের করছো, দেখো যে এখানে মান কিন্তু এগুলো অলরেডি বের করছো। পিসিএল ফাইভের জন্য কত বলো alpha alpha P by one plus alpha গুণন তোমার ক্লোরিনের জন্য same alpha P by one plus alpha, এই আলফা পি আর হলো one plus alpha, alpha P R one plus alpha, আর নিচে কি লিখবা বলো, এটা লিখবা one minus alpha one plus alpha, just এখানে গুণ হবে কি বলো পি কে গুণ দিয়ে দাও। এখন আসো আমরা এটার ক্যালকুলেশন করি, তাহলে কেপি সমান কি লেখা যায় বলো, জাস্ট দেখো উপরে হবে আলফা স্কোয়ার পি স্কোয়ার, নিচে হবে one plus alpha into one plus alpha, গুণ দিয়ে ফেলো। এখন আসো এই ওয়ান প্লাস আলফাটা উপরে লিখে ফেলো আর নিচে লিখে ফেলো one minus alpha into P. দেখো এই one plus alpha one plus alpha কাটা যায়, পি আর এখানে একটা কাটা গেলে পি থাকে, তাহলে বলো তো কেপি সমান কি হলো, কেপি সমান হলো নিচে হলো one plus alpha into one minus alpha, এটা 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 এটা, আর উপরে কি বলো আলফা স্কোয়ার পি। এখন আমাদের মূলত বের করতে হবে হলো এই আলফার মানটা বের করতে হবে, কার মান বের করতে হবে, আলফার মান বের করতে হবে। বা দেখো কেপি সমান আলফা স্কোয়ার পি বাই, দেখো এখানে A plus B into A minus B বির সূত্র পড়ছে, তাহলে কি হবে ওয়ান মাইনাস আলফা স্কোয়ার, বা আলফা স্কোয়ার পি সমান কি বলো K P into one minus alpha square. দেখো আমরা বা কি লিখতে পারি, আলফা স্কোয়ার পি সমান কেপিতে গুণ করে দাও K P minus K P alpha square, বা লিখে ফেলো, এই কেপি আলফা স্কোয়ার এ পাশে নিয়ে আসো, alpha square P plus K P alpha square সমান কি বলো কেপি, বা আলফা স্কোয়ার যদি কমন নেও কি হয় পি প্লাস কেপি সমান কি হয় বলো কেপি, বা আলফা স্কোয়ার সমান কি হয় বলো কেপি বাই হলো পি প্লাস কেপি। এখান থেকে জাস্ট তুমি কি করবা, আমাদের আলফার মান দরকার, এর জন্য দেখো এ পাশে বর্গ আছে, ওই পাশে গেলে কি হবে বলো বর্গমূল K P by P plus K P. এখন আসো আমাদের মূল ক্যালকুলেশনটা আমরা করে ফেলি। এখন লক্ষ্য করে দেখো, তুমি যদি আলফার মান বের করতে চাও তোমার লাগবে কেপি। দেখো তো কেপি কত দেওয়া আছে, দেখো কেপির মান অলরেডি দেওয়া আছে zero point zero four one seven A T M. দেখো এই যেটা কেপির মান। আর কি লাগবে বলো পি মানে প্রেসার, প্রেসারের মান কত দেওয়া আছে দেখো একই মান দেওয়া আছে zero point zero four one seven A T M. তাহলে লক্ষ্য করো আমাদের কে কেপি পি আছে, জাস্ট আমরা কি বের করবো বলো আলফা বের করবো। তাহলে বা মানগুলা বসাও, আলফার সমান মান বসালে কি হয় কেপির মান কত বলো zero point zero four one seven, বা কি দিবা পির মান কি zero point zero four one seven plus দেখো কেপির মান তো তাই zero zero point zero four one seven. এখন এটাকে যদি তোমরা ক্যালকুলেটর নিয়ে ক্যালকুলেশন করো তাহলে কি মান আসে দেখো, দেখো ক্যালকুলেশন করে পাওয়া যায় zero point seven zero seven. আর তোমরা জানো যে আমাদের আলফা বিয়োজন মাত্রাটা শতকরায় থাকে, এর জন্য এটাকে জাস্ট কি করবা সেভেন জিরো সেভেনকে হান্ড্রেড পার্সেন্ট দা গুণ করে দাও, তাহলে মান আসে কত বলো সত্তর দশমিক সাত পার্সেন্ট। অর্থাৎ আমরা ফাইনালি বলতে পারি যদি আমরা চাপটা কমিয়ে মানে এত এটিএম চাপ কমাই তাহলে আগের যে বিয়োজন মাত্রা ছিল কত বলো টোয়েন্টি, এটা পরিবর্তিত হয়ে মানে এটা বৃদ্ধি হয়ে বৃদ্ধি পেয়ে বিয়োজন মাত্রা হবে সত্তর দশমিক সাত পার্সেন্ট। তাহলে এত চাপ কমানোর পরে বিয়োজন মাত্রাটা কি পেয়েছে বলো বৃদ্ধি পেয়েছে। ক্লাসটা এই পর্যন্ত, এই ক্লাসটা কেমন লাগলো কমেন্টে জানাও।